হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো লাউ দিয়ে শুটকি তরকারি। এই যে লাউটাকে আমি আগে কুচি কুচি করে, কুচি না ঠিক টুম্বু টুম্বু করে কেটে নিয়েছি। আর এই হয়েছে শুটকি। আসলে লাউ দিয়ে শুটকি অনেকেই খায়, আবার অনেকে পছন্দও করে না, আর অনেকে জানেও না যে লাউ দিয়ে শুটকি খাওয়া যায়, বাট আমরা এটা খাই। শুটকিগুলোকে বেছে নিতে হবে। কারা কারা খাও লাউ দিয়ে শুটকি অবশ্যই কমেন্টে বলো। আর এই যে মশলা, কাঁচামরিচ আর রসুন দেব। এগুলোকে আমি বেটে নেব। এই যে আমার শিলনোড়া, আমি বেশিরভাগ মানে বাটা মশলাই পছন্দ করি, আর বাটা মশলা ভালোও। গুঁড়া মশলার মধ্যে বিভিন্ন ধরনের মিশ্রণ থাকে যা আমাদের দেহের অনেক ক্ষতি করে। অলমোস্ট বাটাটা হয়ে এসেছে, আরও কিছুক্ষণ সময় লাগবে। এটা দিয়ে যেহেতু মরিচ ধরলে হাত জ্বলে, লাউগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। এখন দেবো সামান্য পরিমাণ লবণ। লাউগুলোকে ভালো করে নাড়তে হবে লবণ হলুদ দিয়ে। অনেকক্ষণ নাড়ার পর ঢাকনা দিয়ে দেব। আবারও বলছি, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। মধ্যে একবার লাউটাকে ঢাকনা তুলে নেড়ে নেব। আমি কিন্তু কোনো জল এড করিনি, এগুলো লাউ থেকে জল বেরোচ্ছে। এবার লাউটাকে নামিয়ে নিলাম। এবার শুটকিটা ভাজবো। কড়াই দিয়ে দেবো শুটকিগুলো। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব।
অবশ্য আঁচটা নিম্ন আঁচে ভাজবো, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। এবার দেব রসুন বাটা আর লঙ্কা বাটা। ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ, সরি, হলুদ তো আগে দেওয়া হয়ে গেছে, একটু লবণ দিতে হবে। এর মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দেব। লাউগুলোকে দিয়ে দিলাম, এখন নেড়ে নেব। এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটুও জল দিইনি, সবটা জল লাউ থেকে বেরোচ্ছে। লাউটা খুব কচি, এই জন্যই, কচি লাউ হলে খুব জল বের হয়। লাউ আমার তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নেব। আপনারা অবশ্য এভাবে রান্না করবেন।